হাসিনা ক্ষমতা থাকতে সকল আসামিদের মুক্ত করেছেন বললেন দুলু। নাটোর থেকে সাহাবুল আলমের প্রতিবেদন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার করে তাকে দ্রুত দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নাটোরের সিংড়ার সোয়াইর গ্রামে আমরা বিএনপি পরিবার আয়োজিত বৈষম্যবিরোধী ছাত্রজনতার আন্দোলনে নাটোরের শহীদদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ ও দোয়া অনুষ্ঠানে তিনি এ দাবি জানান। দুলু বলেন, লক্ষ্মীপুরের বিএনপি নেতা নুরুল ইসলামকে কুপিয়ে হত্যার পর টুকরো টুকরো করে লাশ মেঘনা নদীতে ভাসিয়ে দেওয়া হয়। ওই মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন আওয়ামী লীগ নেতা তাহের ও তার ১৯ অনুসারী। রাষ্ট্রপতির আদেশে তারা বেকসুর খালাস পেয়ে ঘুরে বেড়াচ্ছেন। একইভাবে খালাস পেয়ে ঘুরে বেড়াচ্ছেন আমার ভাতিজা সাব্বির আহেমদ হত্যা মামলার আসামিরা। তিনি আরও বলেন, তারা সরকারের কাছ থেকে নিয়মিত অনুদান পেয়ে জীবনযাপন করছেন। কেউ কেউ জনপ্রতিনিধি হয়েছেন, আবার কেউ কলেজে শিক্ষকতা করেছেন।
শেখ হাসিনা ক্ষমতা এসে তাদের সমস্ত আসামিদেরকে মুক্ত করে দিয়েছে, মুক্ত করে দিয়ে জেলে না গিয়েও মুক্ত হয়ে গেছে। এমনি ভাবে সানোয়াল্লাহ নূর বাবুকে আমরা দেখেছি নৃশংসভাবে হত্যা করেছে একটা উপজেলা চেয়ারম্যান। সে কেসে চার্জশিট যেতে কয়েকদিন আগে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আমার প্রশ্ন হচ্ছে না, আমার প্রশ্ন হচ্ছে একটাই, এই সমস্ত ক্রিমিনালরা যদি মুক্ত হতে পারে, এই শেখ হাসিনার অধীনে অনেককে জেলে যেতে হয়েছে, জেল দেওয়া হয়েছে, অনেকে দেশ ছেড়ে চলে গেছে, পরিবার নিয়ে চলে গেছে, প্রত্যেকে কিন্তু দেশে ফেরত এসেছে। আমি নাম বলতে চাই না, প্রত্যেকে বাংলাদেশে ফেরত এসেছে পরিবার নিয়ে। তারেক রহমানের আসতে অসুবিধা কোথায়? আমরা চাই সমস্ত মামলা প্রত্যাহার করে অতি সত্বর তারেক রহমানকে বিজয়ের দেশে বাংলাদেশের মানুষ ফেরত চায়।